আমি খুশি খান, Radhunir Ranna Ghar-এ আপনাদের স্বাগতম। আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালা ভুনা রেসিপি, আর সেই সাথে শেয়ার করব বাসন্তী পোলাও রান্নার রেসিপি। চলুন দেখিয়ে দিই আমি কিভাবে রান্না করছি। চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি সয়াবিন তেল আর সরিষার তেল একসাথে। দিয়ে দিলাম লবঙ্গ, এলাচ, দারচিনি, তেজপাতা, দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা একসাথে। এখন সবগুলো কষিয়ে নেব। দিয়ে দেব হলুদ গুঁড়া 1 চামচ, মরিচ গুঁড়া 2 চামচ, দিয়ে দেব স্বাদ মতো লবণ, দিয়ে দেব জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া এবং গরম মশলার গুঁড়া। সবগুলো একসাথে দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে মাংসটা দিয়ে দেব। কষানো হয়ে গেলে মাংসটা দিয়ে ভালো করে মশলাগুলো মাংসের গায়ে মাখিয়ে নেব নেড়ে চেড়ে। এখন কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। প্রায় 10 মিনিট পর ঢাকনাটা খুলে দেখুন মাংস থেকে অনেকগুলো পানি বের হয়ে গেছে। এখন আমি নেড়ে চেড়ে আবারও 30 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব। 30 মিনিট পর দেখুন মাংস থেকে পানিটা শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি আর কোনো পানি দেব না। মাংসটা এভাবেই নেড়ে চেড়ে ভালো করে রান্না করে নেব। ঢাকনা দিয়ে দিলাম। ঢাকনাটা খুলে দেখুন মাংসটা একদম মাখা মাখা হয়ে ঝোল শুকিয়ে কালচে রং এসে গেছে। এভাবে নেড়ে চেড়ে আমি ভালো করে রান্না করে কালো ভুনার কালার আসা পর্যন্ত এই তেলে ভেজে নেব। মাংস থেকে যে তেলটা বের হয়েছে দেখতে পাচ্ছেন, ওই তেলেই আমি মাংসটাকে ভালো করে নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব, যাতে মাংসটা ভেতর থেকে ভালোভাবে সফট হয় আর বাইরে থেকে একদম কালো ভুনার কালারটা চলে আসে। দেখুন মাংসটা কালো ভুনার কালার এসে গেছে। এ পর্যায়ে আমি 6-7টা শুকনো মরিচ দিয়ে দিলাম। দিয়ে এখন আর ঢাকনা দেব না, এখন নাড়বো আর এটাকে কালো ভুনার কালার না আসা পর্যন্ত রান্না করব। বারবার নেড়ে দিতে হবে যাতে মাংসটা নিচ থেকে পুড়ে না যায়। পুড়ে গেলে মাংসটা খেতে ভালো লাগবে না, তেতো হয়ে যাবে। সেজন্য বারবার নেড়ে চেড়ে আমি মাংসটা রান্না করে নেব। মিডিয়াম আছে, বেশি বড় চুলার যে আঁচটা দেব না, দিলে পুড়ে যাবে। মিডিয়াম আছে, আমি এভাবে নেড়ে চেড়ে রান্না করতে থাকব। এখন আমি চুলাটা বন্ধ করে দেব। উপর থেকে একটু পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। দেখুন মাংসের কালারটা কেমন হয়েছে। এখন আমি আপনাদেরকে পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। ভালো লাগলে আপনারাও বাসায় এভাবে রান্না করে খাবেন। এখন চলুন বাসন্তী পোলাওটা কিভাবে রান্না করি দেখিয়ে দিই আপনাদের।
এখানে আমি তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি নিয়ে নিয়েছি। একটা সসপ্যান বসিয়ে দিলাম চুলায়, দিয়ে দিলাম তেল। এখন শুকনো উপকরণ মশলাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা দিয়ে ভালো করে ভেজে বাদামি কালার করে নেব। এরপর দিয়ে দেব চাল। চালটা দিয়ে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপর দিয়ে দেব 1 চামচ হলুদ, বাসন্তী কালারের জন্য, কালারটা যাতে হলদে হয়। এরপর আমি এটাকে নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। চালটা যত সুন্দর ভাজা হবে, পোলাওটা তত সুন্দর ঝরঝরা হবে। এখন দিয়ে দেব গরম পানি, চাল যতটুকু দিয়েছি তার দ্বিগুণ। এখন আমি নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে দেব। 10 মিনিট পর ঢাকনাটা খুলে দেখুন, পানিটা প্রায় শুকিয়ে গেছে, ধোঁয়া উঠতেছে, ধোঁয়ার জন্য দেখাই যাচ্ছে না। এখন আমি নেড়ে চেড়ে দিচ্ছি। এরপর আবারও কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দেব, চুলার আঁচটা একটু মিডিয়াম করে। এখন দেখুন, আবার ঢাকনাটা খুলে একদম পানিটা প্রায় শুকিয়ে গেছে। এ পর্যায়ে আমি ঘি দিয়ে দেব। ঘিটা দিয়ে কাঠি দিয়ে আমি চতুর্দিকে ঘিটা ছড়িয়ে দিচ্ছি। এরপর আমি চুলাটা ছোট করে ঢাকনাটা দিয়ে বন্ধ করে দিলাম। এরপর দেখুন, পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি আপনাদের পোলাওটা কেমন হয়েছে। আমার দুটো রান্না যদি আপনাদের পছন্দ হয়ে থাকে, তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ফেসবুক পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।